হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে কী করলাম তাই শেয়ার করতেছি আপনাদের সাথে। এখন আমি তেল গরম করলাম, তারপর আমি এখন চিকেনগুলো ভাজবো। আমার মেয়ে সে কীভাবে মুরগি কেটে মেখে দেখছে, সে আছে সব আমি পাকতেছে। শুরু করলাম, আমি চিকেনগুলো ভাজলাম। এইভাবে ভেজে নিয়ে আস্তে করে সব এক এক করে ভাজতেছি।
পেজের নাম দাও।
এখন আমি সব চিকেন দিয়ে দিতেছি। এখন আমি আস্তে আস্তে সব ঘুরে ঘুরে ভাজতেছি। আমার চিকেনটা কেমন হয়েছে আপনারা শেয়ার করে জানাবেন। এখন আমি ভেজে উল্টে উল্টে ভাজতেছি।
সব চিকেন ভাজা শেষ।
এখন আমি সব চিকেনগুলো ভেজে নিলাম।
এখন আমি
তারপরে এখন আমি নুডলস রান্না করব। আস্তে আস্তে আমি লাড়া দিচ্ছি, তারপর আমি লাড়া দিচ্ছি আস্তে আস্তে করে। আমি চামচ দেওয়া যেহেতু লাড়া দিতেছি, খুসুন দিয়ে লাড়া দিতে আমার একটু সমস্যা হইতেছে। এখন আমি সে উল্টে পাল্টে এখন আমি লাড়া দিচ্ছি। সে এখন রান্না শেষ। এখন আমরা খেতেছি। আপনাদের যদি ভালো লাগে আমার রেসিপিটা, প্লিজ সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।